হ্যাঁ, এরকম তো অবশ্যই আছে। সেদিন একটি মানে একটা আইডি খুলেছে দিয়ে তাই পাগল। পর আমার এক অফিসার বলে, স্যার দেখেন না একটা আইডি খুলছে, আপনি নাকি পাগল। পরে আমি শুনলাম যে ভাইটা আপনি কে? পরে দেখা গেল শিথিল, সে আমার জাফর শিথিল, সে আমার ফ্যান। পরে বললাম ভাই পাগলটা বাদ দিয়ে দেন, অথবা লিখেন আমি আমি শিথিল দিয়ে তাই পাগল, এরকম লিখেন। পরে সে ঠিক করে দিয়েছে। এটা মানে আমি আমি জানি না উনি কে, মেসেঞ্জারে ফোন দেওয়ার তো পরে দেখি আমারই লোক ডিএতে পাগল, উনি মেয়ে গেছে ওইটা, আবার দর্শক মনে ডিএ তায়েব পাগল হয়ে গেছে। এভাবে স্টুডেন্ট লাইফ থেকে আমি যখন ক্লাস ফোরের স্টুডেন্ট তখন থেকে আমি অ্যাক্টিং করি, অ্যাক্টিংয়ের মঞ্চে অ্যাক্টিং করেছি। এটা আসলে একটা হৃদয়ের একটা টান, একটা ভালোবাসা। যেমন একটা তরুণ তরুণীর যে ভালোবাসা, ঠিক সেটা আমার মধ্যে একটা অভিনয়ের প্রতি ভালোবাসা, ভ্যাকসিনেশন কাজ করে। অভিনয় করেছি অনেক, আর অনেক করতে ইচ্ছা করে। এবং মানে এটা আমি কিন্তু মেসেজ ছাড়া, আপনারা খেয়াল করবেন যে সমস্ত গল্পে মেসেজ না, এরকম গল্প আমি কাজ করি না। তো একটি না একটি সমাজের উপকার হয় এরকম কাজই আমি করি। আর চলচ্চিত্রের অল্প মুভিতে চার পাঁচটা মুভি রিলিজ হয়েছে, আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়ে গেছি, এটা আপনাদের দোয়া। যারা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর সিনেমা করেও কিন্তু আমি তাদের থেকে ভোট বেশি পেয়ে গেছি। এটা মানে এটা ভালোবাসা, আসলে ভালোবাসা যে মানুষ আমাকে অনেক ভালোবাসে। চলচ্চিত্রে আমার একটা জায়গা হয়েছে। আমার মানে অনেকে ভুলে গেছে আমি নাটক থেকে আসছি। এই নাটকে আমি দুই যুগ, প্রায় দুই যুগের কাছাকাছি সময় পার করে আসছি। তো নাটক আমি এখনও মিস করি, নাটককে প্রেম করি। তো আমার টান অভিনয়ের, হোক নাটকে, হোক টিভিতে অথবা মুভিতে। তো মুভির ক্যাম্পেইন অনেক বড়, যেখানে আপনারা আপনারা সাপোর্ট করেন মুভিকে বেশি। এই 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 বড় ক্যাম্পেইনে কাজ করতে আমার বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে এখন। ভীষণ এনজয় করি, খুব সম্মানিত বোধ করি, খুব আনন্দ লাগে, হৃদয়টা ভরে যায় যে আমি নিশ্চয়ই একটা কিছু হয়েছি। নাহলে আমার সাথে ছবি তোলার জন্য ওনারা এত অস্থির, ওনারা যখন ছবি তুলে পোস্ট করে মিনিমাম পাঁচ পাঁচ ছয় আইডি আছে, আইডির মধ্যে আমার ছবি, তাদের সাথে আমার ছবি, আমার ছবি, আমার নাম দিয়ে আইডি করেছে অনেক, যেমন সোহান তায়েব, সিজান তায়েব, পিয়াস তায়েব, এরকম বহু, আবার ডিএ নাম, ডিএ অমুক, ডিএ মনি, এরকম করতে যাচ্ছে। তো হিউজ লোকজন আছে যারা আমার নামগুলো দিয়ে আমার ভক্তরা, আমার আমার মনে হয় যে আমার চাইতে বেশি ফেসবুক দখল কেউ করেছে আমি দেখিনি এখনো পর্যন্ত। ফেসবুকে প্রচুর ভক্তের সংখ্যা আমার বেশি, বন্ধু বান্ধব ভালোবাসা মানুষের সংখ্যা আমার বেশি।
যেই নামটা, এটা কি এখন কেউ ইউজ করে না?
ডি এ তায়েব, দেওয়ান আবু তায়েব অবশ্যই করি, আমার সার্টিফিকেটে দেওয়ান আবু তায়েব, কিন্তু আমার ফ্যামিলি ট্র্যাডিশন এটা আমার ফাদার ডিএ গনি, আমার ভাই D A Matin, D A Nasir, D A Kader, আমি ডি এ তায়েব, এরকম আর কি।
তাই ভাই আপনি
এই সিনেমাটা এমন একটা সিনেমা, এটা খুবই একটা ঘরের গল্প, একটা পরিবারের গল্প।
খুব মানে এত ক্লিন এবং এত মানে স্ট্রং গল্প, যেটা আপনাকে ভাবিয়ে তুলবে প্রতি মুহূর্তে মুভিটা যখন দেখবেন। আর ওনারা সেভেন তারিখ টিম, আর এটা ডিরেকশন দিচ্ছে, নাম যাচ্ছে নিলয়ের। ওনার তো দশজনের একটা টিম আছে, দশজনই খুব মানে মানে খুবই ট্যালেন্ট তারা। তাদের কাজ দেখে আমি, ববি, আমরা মুগ্ধ, সত্যি মুগ্ধ। আমরা ভবিষ্যতেও কোনো প্রডিউসার আসলে আমরা তাদের দেখে যে তাদের না কাজটা করেন দেখে দেবো, কারণ তারা খুব ডিটেল ওয়ার্ক করে এবং শিল্পীর যে নেশাটা, অভিনয়ের নেশাটা তারা সেটা ধরতে পারে। তো আমার মনে হয় আমি এই যাবৎকাল যে কাজগুলো করি সেগুলো ভালো, কিন্তু এটা একটু ডিফারেন্ট, এটা একেবারে একদম অন্যরকম হবে। এখানে আরও অভিনয় করেছেন আমাদের কি বলে বরদা মিঠু, তারপর করেছেন অনন্যা অনু নামে একটা মেয়ে, হাবিব খান, তারপরে করেছে হলো ওই যে শবনম পারভিন, এইরকম অনেক দক্ষ অভিনেতা অভিনেত্রীরা আছে। আমার গ্রুপের ছেলেমেয়েরা আছে, অন্যান্য জায়গার আছে, এফডিসির আছে। কাস্টিং হিউজ, হিউজ কাস্টিং, আর মানে গল্পের অনেকগুলো ডাইমেনশন আছে, তার ফলে হিউজ কাস্টিং। আর ববির যে অ্যাক্টিংটা, এটা ববির অ্যাক্টিংটা অবশ্যই সবার কাছে একেবারে অন্যরকম লাগবে। ববি এইরকম নিরীহ অ্যাক্টিং কখনো করে নাই, আমার যা মনে হচ্ছে আর কি। না, এই ঈদে আসবে না, কারণ বড় মুভি তো, এই ঈদে আসবে না, বাট আমরা হয়তো নেক্সট ঈদে ধরানোর একটা চেষ্টা করব।